ভাই, মালয়েশিয়া থেকে ইউরোপে যাওয়ানোর জন্য কি কি ডকুমেন্ট লাগে?
মালয়েশিয়া থেকে ইউরোপ যাওয়ার জন্য ডকুমেন্ট যেটা লাগে বা বাংলাদেশ থেকে যে ডকুমেন্ট লাগে, এটার আহামরি পার্থক্য নাই। যে কোনো এম্বাসি আপনার কাছে ওই ডকুমেন্টই চাবে যেই ডকুমেন্টটা আপনার কাছে আছে। মালয়েশিয়া থেকে ইউরোপে যাওয়ার জন্য বা অন্যান্য দেশে যাওয়ার জন্য ডকুমেন্ট চাবে আপনার যে বস, ওই বসের পারমিশন, ওই বসের একটা সুরাত চাবে যে ছুটি ছুটি দিয়েছে, ছুটি সুরাত, ঠিক আছে। পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, প্লেন টিকিট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, এটাই ডকুমেন্ট। আর ছবি লাগবে। কোনো দেশ এমন কিছু জিনিস চাবে না যে আপনার নাই, যেটা আছে সেটা আপনার কাছে চাবে। যেরকম আটকা পড়ে যায় কোনে যে আপনার কাছে পাসপোর্ট নেই, তাহলে তো আর হইলো না। আপনার কাছে কি বসে অনুমতি দিচ্ছে না, সুরাত দিচ্ছে না, বসের সমস্যা আছে, বসে আপনার অন্য দেশে যাইতে দিচ্ছে না, এটাই সমস্যা। ধন্যবাদ।